তাহলে কোরআন শুনতে, কোরআন বলতে নিষেধ করে এ জাতীয় কাফের আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে? দুটো একটা প্রমাণ নেন। আমাদের যে নির্বাচন কমিশন এখন আছে, উনি খুব সুন্দর একজন নির্বাচন কমিশনার, নাম হলো নুরুল হুদা। তার মানে হেদায়েতের নূর ওর ভিতরেই আছে। নুরুল হুদা আরবি শব্দ, মানে হচ্ছে হেদায়েতের নূর যার ভিতরে আছে সেই হলো নুরুল হুদা। কথা ঠিক না বেঠিক? এই নুরুল হুদা পাওয়ারে আসলো নির্বাচনের জন্য, সে কিন্তু দেশের কোনো জনপ্রতিনিধি নয়, সে কিন্তু মেম্বারই ভোটও বাস করেনি, কারণ মেম্বার কিছু দাঁড়ায় নিতে বাস করবে কোথার থেকে। সুতরাং সে হলো নির্বাচন করতে আসলো, নির্বাচন করতে সেই কোরআনের মাহফিল বন্ধ করে দিল। বন্ধ করিল না, নভেম্বর ডিসেম্বর কোরআনের মাহফিল হতে দেয়নি। কথা ঠিক না বেঠিক? একজন নির্বাচন কমিশনার, তিনি মুসলমানের বাচ্চা, তিনি আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে দিলেন, অথচ পক্ষান্তরে পুজোগুলো চলেছে, সিনেমা হল বন্ধ হয়নি, যাত্রা বন্ধ হয়নি, বন্ধ হলো আল্লাহর কোরআন। তাহলে যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, এদের নাম হতে পারে নুরুল হুদা, এরা হলো জাহান্নামের হুদা। আপনার কে অধিকার দিল? বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, বাংলাদেশের রাষ্ট্রপতি মুসলমান, বাংলাদেশের স্পিকার মুসলমান, বাংলাদেশের জাতীয় সংসদের বিরোধী নেত্রী মুসলমান। আপনি কোন অধিকার আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করলেন? আল্লাহ তার ভালো জানে আপনার জন্ম সময় মুসলমানের রক্ত আপনার শরীরে ঢুকেছে না ঢুকেনি। কোন অধিকার নাই কোন মুসলমানের বাচ্চার কোরআনের মাহফিল বন্ধ করা। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত কোন সরকার বাহাদুর আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করেনি। আপনি কোন অধিকারে বন্ধ করেছেন? আল্লাহ ভালো জানে আপনার শরীরে মুসলমানের রক্ত আছে না নাই। সুতরাং কোরআনের মাহফিল বন্ধ করতে পারে শুধুমাত্র কাফেরেরা। কারা? জোরে বলেন কারা? লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনের আলোচনা হচ্ছে, কোরআন শুনতে জনগণ বসে গেছে, এমত অবস্থায় কোরআনের কথা বলতে গেলে দুই একজনের গায়ে গায়ে লাগবে। যদি তারা কোরআনের মাহফিল বন্ধ করে এবং যদি কোন রকম ষড়যন্ত্র করে, আল্লাহ বললেন ওগুলো কাফেরের ছামচা।